তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর তার পূর্বের ক্ষোভের কারণেই খাবারের সাথে ওষুধ মিশিয়ে সবাইকে চেতনানাশক ওষুধ মিশিয়ে খাওয়ার পর, সরি কেউ তো লাইভে নাই তাই না ভাই? গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ওরফে ইরফানের দেওয়া তথ্য অনুযায়ী মূলত জাহাজের মাস্টারের ওপর ক্ষোভের কারণেই তার উদ্দেশ্য ছিল জাহাজের মাস্টারকে হত্যা করা এবং এই হত্যাকাণ্ড সংগঠিত করার পর যখন সে বুঝতে পারে অন্যান্য যে ক্রুরা আছে তারা সে দ্বিতীয় সে পালিয়ে গেলে তার সম্পর্কে তথ্য দিয়ে দিবে, তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য সে ক্রমান্বয়ে বাকি সদস্যদেরকে হত্যার চেষ্টা করে।